হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to this series. আজকে আমরা এই সিরিজের পার্ট 2 নিয়ে আলোচনা করব এবং এই পার্ট 2-তে আমরা কিভাবে প্রোডাক্ট ক্রিয়েট করতে হয় সেটা দেখব। এক নজর দেখে নেই আজকে আমাদের কাজের শেষে আমাদের প্রজেক্টটা কি অবস্থায় দাঁড়াবে। তো আজকে আমরা যখন কাজ কমপ্লিট করব তখন আমাদের প্রজেক্টে আমরা প্রোডাক্টগুলো ইনসার্ট করব এবং একটি প্রোডাক্টের ক্যাটালগ তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রোডাক্ট তাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে লিস্টিং করা আছে এবং প্রোডাক্টের একটা ডিটেলস দেখাচ্ছে। সো আজকে আমাদের গোলটা হবে এরকম একটা পেজ ক্রিয়েট করা। সো এজন্য আমরা প্রথমে আমাদের প্রোডাক্টের Model ক্রিয়েট করব, আমাদের ক্যাটাগরি Model ক্রিয়েট করব, দেন আমরা database কন্টেক্সট ক্রিয়েট করব, এসকিউএল database এর সাথে কানেকশন তৈরি করব, আমরা মাইগ্রেশন ক্রিয়েট করব এবং মাইগ্রেশন ডিপ্লয় করে আমরা database এ টেবিল ক্রিয়েট করব। দেন আমরা সেই database এ কিছু প্রোডাক্ট এবং ক্যাটাগরি ডাটা ইনসার্ট করব এবং পরিশেষে একটি প্রোডাক্ট লিস্টিং পেজ বানাবো যেটি দেখতে হুবহু এরকম। তাহলে আর এক মুহূর্ত দেরি না করে চলুন শুরু করা যাক। তাহলে যদি আমরা দেখি আমাদের লাস্ট ওয়েবসাইটটি কেমন ছিল, তাহলে আমরা এরকম একটা জিনিস দেখতে পারবো। সো এখানে আমাদের প্রোডাক্ট অ্যাড করতে হবে। সো এই জন্য আমরা চলে যাব আমাদের ভিজুয়াল স্টুডিওতে। সো সর্বপ্রথম আমাদের প্রোডাক্ট Model ক্রিয়েট করতে হবে। সো এই জন্য আমরা মডেলের আন্ডারে প্রোডাক্ট ক্লাস ক্রিয়েট করব। সো আমরা ক্লিক করব অ্যাড দেন ক্লাস। সো এটা হবে প্রোডাক্ট। সো আমাদের প্রোডাক্ট যে ক্লাসটা আছে এটা আমাদের প্রোডাক্টের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো ডিফাইন করবে। সেখানে আমরা কিছু প্রপার্টিস অ্যাড করব। সো তার মধ্যে প্রথমে হলো প্রোডাক্টের আইডি। সো আমরা লিখব পাবলিক ইন্টিজার আইডি, এরপর হবে প্রোডাক্টের নেম। সো আমরা লিখব পাবলিক স্ট্রিং নেম গেটস এবং এটা ডিফল্ট ভ্যালু হিসেবে রাখবো এমটি। সো আমরা এই প্রোডাক্টের যে নেমটি আছে এটাতে কিছু কনস্ট্যান্ট অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল আমরা ডিক্লেয়ার করতে পারি যে এই নেমটি রিকোয়ার্ড ফিল্ড। সো এই জন্য আমরা লিখবো রিকোয়ার্ড। দেন এইটা যদি আমাদের রিকোয়ার্ড ফিল্ড ভ্যালিডেশন করে তাহলে কি ইরর মেসেজটা আমরা দিতে যাচ্ছি, ইরর মেসেজ। আমাদের ইরর মেসেজটা হবে প্রোডাক্ট নেম is required. এখন আমরা এই নেমটা কত ক্যারেক্টার অ্যালাউ করব সেটা আমরা ডিফাইন করে দিতে পারি। ফর এক্সাম্পল আমরা এখানে দিলাম যে নেমটা আমরা 100 ক্যারেক্টার ডিফাইন করব। আমরা লিখতে পারি স্ট্রিং লেন্থ 100। এরপর সিমিলারলি আমরা এই প্রোডাক্টের ডেসক্রিপশন অ্যাড করতে পারি। এখানে ডেসক্রিপশন আমাদের রিকোয়ার্ড ফিল্ড, এবং আমরা ডেসক্রিপশনের জন্য একটা স্ট্রিং লেন্থ ডিফাইন করতে পারি। ফর এক্সাম্পল আমরা ডিফাইন করতে পারি স্ট্রিং লেন্থ 500। এখন আমরা এই প্রোডাক্টের একটা প্রাইস ডিফাইন করতে পারি। For example public decimal price, price আমাদের একটা রিকোয়ার্ড ফিল্ড।
দেন আমরা প্রাইসের একটা ভ্যালু ডিফাইন করে দিতে পারি যে এর মাঝখানে প্রাইসের ভ্যালুটা হবে। তো এটা আমরা ডিফাইন করতে পারি রেঞ্জ ভ্যালু দিয়ে। রেঞ্জ ধরলাম আমাদের ভ্যালু 0.01 থেকে 10 লাখ হতে পারে। যদি এর মাঝখানে না হয় তাহলে কি এরর মেসেজটা দেখাবে? আমরা এরর মেসেজ এখানে দিই, price must be between 0.01 and 10 lakh. এরপর আমরা এই প্রোডাক্টটি কোন ক্যাটাগরিতে বিলং করে সেটাও ডিফাইন করতে পারি। এর জন্য আমাদের ক্যাটাগরি Model ডিফাইন করতে হবে এবং সেই মডেলের যে প্রাইমারি কি সেটাকে আমরা এখান থেকে রেফার করব। অর্থাৎ এখানে যদি আমরা লিখি, সেখানে ক্যাটাগরি আইডিটা আমাদের ক্যাটাগরি মডেলের প্রাইমারি কি হবে এবং এখানে আমরা সেটা ফরেন কি হিসেবে ইউজ করব। সিমিলারলি এটাও একটা required field, category is required. এটা ডিসপ্লে নেম কি হবে এটা আমরা ডিফাইন করে দিতে পারি, যেখানে আমাদের ডিসপ্লে করতে হচ্ছে ক্যাটাগরি নামে, এবং এটা যে একটা ফরেন কি সেটা আমরা এখানে ডিফাইন করে দিতে পারি। সো এই অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা এখানে ডিফাইন করতে পারি যে এই ক্যাটাগরি আইডিটা এই প্রোডাক্ট টেবিলের একটি ফরেন কি। সিমিলারলি এই প্রোডাক্টটির কতগুলো আছে আমাদের ইনভেন্টরিতে সেটা ডিফাইন করার জন্য আমরা ইউজ করতে পারি স্টক। আমরা লিখতে পারি স্টক। সো সিমিলারলি এটাও একটা রিকোয়ার্ড ফিল্ড। আমরা এখানে রেঞ্জ অ্যাট্রিবিউট ইউজ করতে পারি। এর মাধ্যমে আমরা ডিফাইন করতে পারি যে স্টকের ভ্যালিড রেঞ্জ আসলে কতটুকু হতে পারে, 0 থেকে 10,000 হতে পারে। Error message stock must be between 0 and 10,000। এরপর আসতেছে আমরা প্রোডাক্টের ইমেজ ইনপুট দিব। সো ইমেজটা আসলে কোন ইউআরএল থেকে ফেচ করবে সেটা আমরা database এ রেখে দেবো, যেন আমরা ইজিলি সেই ইমেজটা শো করতে পারি। সেই জন্য আমরা ইউজ করব পাবলিক স্ট্রিং ইমেজ ইউআরএল। সো এটা আমরা নালেবল রাখবো, কোনো প্রোডাক্টের ইমেজ না থাকলে আমরা ডিফল্ট কোনো একটা ইমেজ শো করব। তারপরে এই স্পেসিফিক প্রোডাক্টটা কবে নাগাদ ক্রিয়েট করা হয়েছে সেটা ইনফরমেশন রাখবো। সো এই জন্য আমরা লিখবো ডেট টাইম ক্রিয়েটেড ডেট, এবং আমরা এটা ডিফল্ট ভ্যালু হিসেবে যখনই ক্রিয়েট হবে তখনই রাখবো।
সো এখানে date time now current date টাইমটা আমাদের ফেচ করে দেবে এবং এর ফলে আমরা যদি কোনো ক্রিয়েটেড ডেট নাও দেই তাহলে এটা কারেন্ট যে ডেট টাইম আছে সেটা নিয়েই database সেভ করবে। সো আমাদের প্রোডাক্টে একটা অপশন রাখতে চাচ্ছি, সেটা হলো আমাদের প্রোডাক্টটা আমাদের এই শপে অ্যাক্টিভ আছে আর ইনঅ্যাক্টিভ হয়ে গেছে সেটা আমরা রাখতে চাচ্ছি। সো এই জন্য আমরা একটা ফ্ল্যাগের মাধ্যমে খুব সহজে সেটা রাখতে পারি। সো আমরা লিখব পাবলিক বুল is active এবং এটা ডিফল্ট ভ্যালু রাখবো আমরা ট্রু। এরপর আমাদের একটা নেভিগেশন প্রপার্টি অ্যাড করতে হবে, সেটা হলো আমাদের ক্যাটাগরি Model টা আছে সেটার সাথে ফরেন কি রিলেশনশিপ আছে সেটা ডিফাইন করার জন্য। সো এই জন্য আমরা খুব দ্রুত ক্যাটাগরি Model টা ক্রিয়েট করে ফেলি। সো আমরা আবারও Model রাইট ক্লিক করব, দেন অ্যাড, দেন ক্লাস, আমরা লিখবো ক্যাটাগরি। তো আমাদের ক্যাটাগরি প্রথমে একটি থাকবে ক্যাটাগরি আইডি, এই জন্য আমরা ডিক্লেয়ার করবো আইডি এবং এটি ইন্টিজার টাইপের হবে। এরপর ক্যাটাগরির নেম আমরা রাখবো, সেটা হবে স্ট্রিং টাইপের এবং সেটা রিকোয়ার্ড ফিল্ড হবে এবং যদি এটার ইনপুট না দেওয়া হয় তাহলে একটা এরর মেসেজ আসবে, category name is required. Then এটার আমরা লেন্থ দিয়েছি 50 ক্যারেক্টার এবং মিনিমাম লেন্থ 3 ক্যারেক্টার এবং যদি এটা মিট না হয় তাহলে এরর মেসেজ শো করবে যে category name must be between 3 and 50 characters এবং এর ডিসপ্লে নেমটা আসলে কি হবে সেটা আমরা দিয়েছি ক্যাটাগরি নেম। এরপর আসবে ক্যাটাগরি ডেসক্রিপশন এবং আমরা দেখতে পাচ্ছি যে ক্যাটাগরি ডেসক্রিপশনটা 200 ক্যারেক্টার্স। এরপর আসতেছে ডিসপ্লে অর্ডার। ক্যাটাগরিটা আমরা কোন ডিসপ্লে অর্ডারে শো করব সেটা রাখার জন্য আমরা এখানে ডিসপ্লে অর্ডারটা রাখবো এবং আমরা ডিসপ্লে করার সময় নেমটা আসবে ডিসপ্লে অর্ডার এবং এর রেঞ্জ হবে 1 থেকে 100-র মধ্যে। এরপর আসতেছে আমাদের ক্যাটাগরি ইমেজ। সো ক্যাটাগরির জন্য আমরা ইমেজ রাখবো সেটা সুন্দর করে শো করার জন্য, এর জন্য আমরা ইউজ করবো ইমেজ ইউআরএল। এরপর আসতেছে ক্যাটাগরিটা ইনঅ্যাক্টিভ না অ্যাক্টিভ, এর জন্য আমরা রাখবো is inactive Boolean ফিল্ডটা। এরপর আসতেছে ক্যাটাগরিটা আমরা কবে ক্রিয়েট করেছি সেটার জন্য আমরা রাখবো ক্রিয়েটেড ডেট এবং সেটা ডিসপ্লে নেমটা হবে ক্রিয়েটেড ডেট। সো আমাদের একটা ক্যাটাগরিতে মাল্টিপল প্রোডাক্ট থাকতে পারে, কিন্তু একটা প্রোডাক্ট শুধুমাত্র একটা ক্যাটাগরিতে বিলং করে। যেহেতু এখানে একটা ক্যাটাগরিতে মাল্টিপল প্রোডাক্ট থাকতে পারে, সো এই জন্য আমরা লিখবো I collection, প্রোডাক্টের লিস্ট এখানে থাকবে এবং আমরা যখন প্রোডাক্ট Model থেকে ডিফাইন করব তখন এখানে থাকবে একটি প্রোডাক্ট একটি ক্যাটাগরি থাকবে। সো আমাদের নেভিগেশন প্রপার্টিটা হবে পাবলিক ক্যাটাগরি ক্যাটাগরি। সো এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ওয়ান টু মেনি রিলেশনশিপ হয়েছে, যেখানে একটা প্রোডাক্ট একটা ক্যাটাগরিতে বিলং করে, যেটা আমরা ক্যাটাগরি আইডি দিয়ে সহজে বের করতে পারবো। এবং ক্যাটাগরিতে যদি যাই, ক্যাটাগরিতে অনেকগুলো প্রোডাক্ট থাকবে, অর্থাৎ এই ক্যাটাগরিতে একটা লিস্ট অফ প্রোডাক্ট থাকবে। সো আমাদের Model ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের ডিবি কনটেক্সটটা ক্রিয়েট করব। সো আমাদের প্রজেক্টে আমরা মাইক্রোসফট এসকিউএল ইউজ করব এবং এই database এর সাথে আমাদের কানেকশনের জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সট ক্রিয়েট করতে হবে। সো এই ডিবি কনটেক্সটটা ক্রিয়েট করার জন্য প্রথমে কিছু টুলস ইনস্টল করতে হবে। সো এই টুল ইনস্টল করার জন্য আমরা বাজার বিটিতে রাইট ক্লিক করব, এবং ক্লিক করব ম্যানেজ নুগাট প্যাকেজ। সো আমাদের প্রথম যে প্যাকেজটি হলো সেটা হলো Microsoft Entity Framework Core dot SQL Server. So এটার ইউজ করে আমরা SQL Server সাথে Entity Framework মাধ্যমে কানেক্ট করব। এখন আমরা যদি এই প্যাকেজটি রিডমি ফাইল থেকে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে সেই প্যাকেজটি Entity Framework Core database provider এবং এটা মাইক্রোসফট SQL Server অথবা অ্যাজুর SQL Server এর জন্য ইউজ করা হয় এবং এখানে কিভাবে আমরা এটা ইউজ করব সেটাও এখানে দেওয়া আছে। সো আমরা এটা ইনস্টল করব। ইনস্টল করার সময় আমরা অবশ্যই দেখব যে ভার্সনটা 9 পয়েন্টের লেটেস্ট স্টেবল ভার্সন আছে কিনা। যেহেতু আমরা .NET 9 use করতেছি এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। সো আমরা এখানে ক্লিক করব ইনস্টল, এখানে ক্লিক করব অ্যাপ্লাই, এখানে দেন অ্যাকসেপ্ট। সো আমাদের প্যাকেজটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা আরও দুইটি প্যাকেজ ইনস্টল করব। একটি হলো Microsoft Entity Framework then design. So এটি আমাদের যে Model আছে সেখান থেকে আমাদের database এর টেবিল ক্রিয়েট করার জন্য, মাইগ্রেশন স্ক্রিপ্ট জেনারেট করার জন্য এটি কাজ করবে এবং এর মাধ্যমে আমরা আমাদের যে Model আছে যেমন প্রোডাক্ট Model, ক্যাটাগরি Model, এগুলো ইউজ করে আমরা মাইগ্রেশন স্ক্রিপ্ট জেনারেট করতে পারবো এবং সেই মাইগ্রেশন স্ক্রিপ্টটা যখন আমরা ডিপ্লয় করব তখন আমাদের database এর করেসপন্ডিং টেবিল ক্রিয়েট হয়ে যাবে। সেটা আমরা ইনস্টল করব। সো আমাদের ইনস্টল হয়ে গেছে। এর সাথে সাথে আমরা আরেকটা প্যাকেজ ইনস্টল করব, সেটা হলো Microsoft Entity Framework dot tools. So এটা কেন আমরা ইউজ করব? সো এটা ইউজ করব আমরা যেন আমাদের কমান্ড প্রম্পট থেকে আমরা database migration ক্রিয়েট করতে পারি, এটা ডিপ্লয় করতে পারি বা আদার যে সব ফাংশনালিটি লাগবে সেগুলো ইউজ করতে পারি। সো এখানে আমাদের যে কমান্ডগুলো আছে সেগুলো এখানে লিস্ট করা আছে। সো আমরা এটা ইনস্টল করব। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইনস্টলেশন হচ্ছে অ্যান্ড হয়ে গেছে। সো এখন আমরা এটা ক্লোজ করে দেব। সো তাহলে এখন আমাদের database এর সাথে কানেকশন সেট আপ করার জন্য আমাদের একটা ডিবি কনটেক্সট লাগবে। এটা ক্রিয়েট করার জন্য আমরা এখানে রাইট ক্লিক করব, দেন আমরা ক্লিক করব অ্যাড, দেন আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব, ফোল্ডার নাম দেবো ডাটা, দেন আমরা এই ফোল্ডারে একটি অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সট ক্রিয়েট করব। আমরা লিখবো application DB context. So application DB কনটেক্সটটা আমাদের Entity Framework এর যে ডিবি কনটেক্সট ক্লাস আছে সেটাকে ইনহেরিট করবে। ইউজ করব Entity Framework Core. সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একটি ডিফল্ট কনস্ট্রাক্টর আছে। সো এই কনস্ট্রাক্টরের মাধ্যমে আমরা ডিবি কনটেক্সট অপশনকে বেস ক্লাসে ইনজেক্ট করতেছি এবং আমাদের যে দুইটি Model আছে ক্যাটাগরি এবং প্রোডাক্ট, এটাকে ইউজ করে আমরা দুইটা database টেবিল ক্রিয়েট করার জন্য এখানে ডিবি সেট ইউজ করতেছি। তো ডিবি সেট ইউজ করার মাধ্যমে টেবিলটার নাম হবে ক্যাটাগরিজ এবং সেটা হবে ক্যাটাগরি টাইপের এবং একটা টেবিল ক্রিয়েট হবে। সো আমরা এখন চাইলে আমাদের ক্যাটাগরি এবং প্রোডাক্ট টেবিলের কিছু কনস্ট্রেন্ট অ্যাড করতে পারি এবং এর মধ্যে যে রিলেশনশিপ আছে সেগুলো ডিফাইন করতে পারি। সো এই জন্য আমরা যে অন Model ক্রিয়েটিং ফাংশন আছে ডিবি কনটেক্সটে সেটা আমরা ওভাররাইট করব। সো আমরা অন Model ক্রিয়েটিং যে ফাংশনটা আছে সেটাকে ওভাররাইট করব, সেটাতে আমাদের অন Model বিল্ডারটা পাস করে দেব। সো এরপর আমরা ফ্লুয়েন্ট এপিআই ইউজ করে ক্যাটাগরি এবং প্রোডাক্ট টেবিলটা কনফিগার করব। সো প্রথমে যদি আমরা ক্যাটাগরি টেবিলটা কনফিগার করি, সো আমরা একটা কমেন্ট লিখলাম configure category entity, then model builder এন্টিটি। আমরা এখানে ডিফাইন করলাম যে আমাদের ক্যাটাগরি আইডি হলো আমাদের কি, দেন আমাদের প্রপার্টিস নেম, এটা রিকোয়ার্ড ফিল্ড এবং ম্যাক্সিমাম 50 ক্যারেক্টার, ডেসক্রিপশন আমাদের 200 ক্যারেক্টার, ডিসপ্লে অর্ডার আমাদের রিকোয়ার্ড ফিল্ড এবং আমাদের is active আছে সেটা ডিফল্ট ভ্যালু ট্রু, দেন আমাদের ক্রিয়েটেড ডেট হলো গেট ডেট। এরপর আমরা আমাদের প্রোডাক্ট এন্টিটি কনফিগার করব। Model builder dot entity, আমাদের প্রোডাক্ট এন্টিটি। আমরা প্রথমে আমাদের যে আইডিটা ইউনিক সেটা ডিফাইন করব। আমরা প্রথমে আমাদের প্রোডাক্ট টেবিলের প্রাইমারি কিটা সেটা ডিফাইন করব, সেটা হলো আইডি। দেন আমাদের এন্টিটির যে নেম প্রপার্টিটা আছে সেটার যে রিকোয়ার্ড ফিল্ড সেটা ডিফাইন করব এবং এক ম্যাক্স লেন্থ ডিফাইন করব, সেজন্য লিখবো প্রপার্টি। সেখানে আমরা দেখতে পারতেছি যে নেম প্রপার্টি আছে সেটা রিকোয়ার্ড হিসেবে ডিক্লেয়ার করেছি এবং এটা ম্যাক্স লেন্থ 100 সেটা ডিক্লেয়ার করেছি এবং আমাদের প্রাইসটা যে কলাম টাইপ ডেসিমেল হবে সেটা ডিক্লেয়ার করেছি। এখন আমরা আমাদের প্রোডাক্ট টেবিলের সাথে যে ক্যাটাগরি টেবিলে ওয়ান টু মেনি রিলেশনশিপ সেটা ডিফাইন করব। সো আমাদের যে এন্টিটিটা আছে প্রোডাক্ট এন্টিটি, তার একটাই ক্যাটাগরি থাকবে। সো আমরা লিখব has one product category with many products. একটা ক্যাটাগরি অনেক প্রোডাক্টস থাকবে। হ্যাজ ফরেন কি, আমরা ফরেন কিটা ডিক্লেয়ার করব, সেটা হলো প্রোডাক্টের ক্যাটাগরি আইডি। দেন আমরা ডিলিট বিহেভিয়ার কেমন রাখতেছি। সো আমরা যখন প্রোডাক্ট ডিলিট করে দেবো তখন কি আমাদের ক্যাটাগরি ডিলিট হয়ে যাবে? অবশ্যই না। সবগুলো প্রোডাক্ট যদি ডিলিট হয়ে যায় আমরা ক্যাটাগরি ডিলিট করতে চাই না। সো এই জন্য আমরা লিখব on delete delete behaviour dot restrict. So এর মাধ্যমে এখানে আমাদের যদি প্রোডাক্টগুলো ডিলিট হয়ে যায় আমাদের ক্যাটাগরি ডিলিট হবে না। আমরা যদি এই রেস্ট্রিক্টের জায়গায় ক্যাসকেড দিতাম তাহলে প্রোডাক্ট যদি সবগুলো ডিলিট হয়ে যেত আমাদের ক্যাটাগরিটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যেত। সো আমাদের রিলেশনশিপ ডিফাইন করা হয়ে গেছে। এখন চাইলে আমরা এখান থেকে আমাদের যে মাইগ্রেশন স্ক্রিপ্ট সেটা জেনারেট করতে পারি। সো মাইগ্রেশন স্ক্রিপ্ট জেনারেট করার জন্য আমরা প্রথমে আমাদের প্রজেক্টটা বিল্ড করে দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সো মাইগ্রেশন স্ক্রিপ্ট জেনারেট করার আগে আমাদের ফার্স্টে এই অ্যাপ্লিকেশনটাকে এসকিউএল database এর সাথে কানেক্ট করতে হবে। সো এই জন্য আমরা চলে যাবো program.cs এ। সো আমরা এখানে আমাদের অ্যাপ্লিকেশনে আমরা SQL Server use করব। আমাদের কনফিগার করার জন্য আমরা এখানে লিখব builder.services.add db context। আমরা কোন ডিবি কনটেক্সটটা ইউজ করতেছি সেটা হলো অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সট। আমরা লিখব application DB context, then option. আমরা অপশন আকারে পাঠাবো সো আমাদের অপশনটা হবে options dot use SQL server. আমরা SQL Server use করব। এখন এখানে আমরা SQL Server একটা কানেকশন স্ট্রিং ইউজ করে ডাইরেক্টলি আমরা কানেক্ট করব আমাদের লোকাল SQL Server. So এজন্য আমরা লিখব builder dot configuration. So কনফিগারেশনটা আমরা ফেচ করে নিয়ে আসবো, that get connection string এবং ডিফল্ট কানেকশন আমরা ইউজ করব। সো এখন এই ডিফল্ট কানেকশনটা আমাদের কনফিগারেশনের মধ্যে অ্যাড করতে হবে। সো এই জন্য আমরা চলে যাব অ্যাপসেটিং ডট জেসনে। এখানে আমরা লিখব কানেকশন স্ট্রিং, দেন এখানে আমাদের হবে ডিফল্ট কানেকশন এবং এই কানেকশনটা হবে আমাদের সার্ভারটা হবে local DB, MSSQL local DB. Then আমাদের database হবে, আমরা আমাদের database নাম দিলাম প্রোডাক্ট ডিবি। দেন আমরা ট্রাস্টেড কানেকশন ট্রু করে দেব এবং মাল্টিপল অ্যাকশন রেজাল্ট সেট এটাও আমরা ট্রু করে দেব। এর মাধ্যমে আমরা SQL Server যে লোকাল database আছে তার সাথে কানেক্ট করতে পারবো এবং আমাদের যে database নাম প্রোডাক্ট ডিবি সেটার সাথে আমাদের কানেকশনটা ক্রিয়েট হয়ে যাবে। সো এখন আমরা আমাদের মাইগ্রেশন স্ক্রিপ্ট জেনারেট করার জন্য প্রস্তুত আছি। সো মাইগ্রেশন স্ক্রিপ্ট জেনারেট করার আগে আমরা প্রথমে আমাদের এই প্রজেক্টটা বিল্ড করে দেখব। সো আমরা রাইট ক্লিক করব, দেন ক্লিক করব বিল্ড। সো আমাদের প্রজেক্টটা বিল্ড হচ্ছে। সো আমাদের প্রজেক্টটা সাকসেসফুলি বিল্ড হয়ে গেছে। এখন আমরা যদি মাইগ্রেশন স্ক্রিপ্ট জেনারেট করতে চাই, আমরা এখান থেকে যাব tools, then NuGet package manager, then package manager console. আমাদের প্যাকেজ ম্যানেজার কনসোলটা ওপেন হয়ে গেছে। সো আমরা এখানে লিখব যে অ্যাড মাইগ্রেশন, আমাদের মাইগ্রেশনের একটা নাম দিতে হবে, আমরা দিলাম যে ইনিশিয়াল চেঞ্জেস। সো আমাদের এখানে একটা ইস্যু হয়েছে। সো দেখি আমরা এখানে কি ইস্যুটা। সো আমরা চলে যাবো অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সটে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফরেন কিটা হবে category ID, not category. So আমরা লিখবো ক্যাটাগরি আইডি। এখন আমরা যদি রান করি add migration initial changes, so আমরা দেখবো যে আমাদের মাইগ্রেশন স্ক্রিপ্টটা জেনারেট হয়ে গেছে এবং এটা হলো আমাদের মাইগ্রেশন স্ক্রিপ্ট, যেখানে আমাদের দুইটা টেবিল ক্রিয়েশনের মাইগ্রেশন আছে, একটা হলো ক্যাটাগরিজ, একটা হলো প্রোডাক্টস। আমরা দেখতে পাচ্ছি যে ক্যাটাগরি কলামগুলো ID, name, description, display order and other ফিল্ডগুলো আছে, সেগুলোর টাইপ এখানে আছে এবং সেগুলো নালেবল কি নালেবল না সেগুলো এখানে আছে। সিমিলারলি প্রোডাক্ট টেবিলের মাইগ্রেশন স্ক্রিপ্টটা জেনারেট হয়ে গেছে এবং এখানে আমাদের একটা ফরেন কি ক্রিয়েট হয়েছে। এর সাথে সাথে আমাদের প্রোডাক্ট ক্যাটাগরি আইডি একটা ইন্ডেক্স ক্রিয়েট হয়েছে। সো এখন আমরা যদি এই মাইগ্রেশন স্ক্রিপ্টটা আমাদের database এ ডিপ্লয় করতে চাই, আমরা লিখব update database. সো আমাদের মাইগ্রেশন স্ক্রিপ্টটা ডিপ্লয় হয়ে গেছে। সো আমরা এখন যদি আমাদের database এ যাই তাহলে আমরা এই দুইটা টেবিল দেখতে পারবো। সো আমরা খুব দ্রুত সেটা দেখে আসি। সো আমরা যদি আমাদের SQL Server management studio open করি এবং এখানে আমরা আমার লোকাল ডিবি যেটা আছে সেটা কানেক্ট করি, আমরা database যদি যাই আমরা দেখবো যে এখানে প্রোডাক্ট ডিবি ক্রিয়েট হয়েছে এবং এখানে টেবিলে যদি যাই আমরা দেখবো যে এখানে আমাদের প্রোডাক্ট এবং ক্যাটাগরি সেই টেবিলগুলো এখানে আছে। সো আমরা যদি এখানে আমাদের database ডায়াগ্রাম দেখি, এখান থেকে দুইটা টেবিলে দেখি। আচ্ছা, আমরা দুইটা টেবিল এখানে শো করতেছে এবং আমাদের টেবিলের যে কলামগুলো সেগুলো শো করতেছে এবং এর মাঝখানে একটা রিলেশনশিপ দেখাচ্ছে, সেটা হলো আমাদের ক্যাটাগরি আইডি এবং এটা ক্যাটাগরি এবং প্রোডাক্টস এর মধ্যে একটি ফরেন কি রিলেশনশিপ শো করতেছে। এখন যদি আমরা প্রোডাক্ট টেবিলটি এক্সিকিউট করি, আমরা দেখবো যে কোনো ডাটাই নেই, ক্যাটাগরি টেবিলেও সেম, কোনো ডাটা থাকবে না। তো তাহলে এখন আমরা যে এই প্রোডাক্ট টেবিল ক্রিয়েট করলাম সেই ডাটাগুলো আমাদের ওয়েবসাইটে দেখানোর জন্য আমরা প্রোডাক্ট কন্ট্রোলার ভিউ ক্রিয়েট করব। সো চলুন তাহলে আমরা চলে যাই কন্ট্রোলার ক্রিয়েট করার জন্য। সো আমরা কন্ট্রোলারের মধ্যে রাইট ক্লিক করব, দেন ক্লিক করব অ্যাড, দেন আমরা ক্রিয়েট করব কন্ট্রোলার। সো এখান থেকে আমরা একটা এমটি mvc কন্ট্রোলার ক্রিয়েট করব এবং ক্লিক করব অ্যাড। এখান থেকে আমরা আমাদের কন্ট্রোলার নামটা হবে প্রোডাক্ট কন্ট্রোলার। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোডাক্ট কন্ট্রোলারটা ক্রিয়েট হয়েছে এবং সেটি কন্ট্রোলার বেস ক্লাসকে ইনহেরিট করতেছে এবং আমাদের ডিফল্ট মেথড ইন্ডেক্স সেটা এখানে ক্রিয়েট হয়েছে। তো এখন আমরা এই ডিফল্ট মেথডের মধ্যে আমরা প্রোডাক্টের ডাটাগুলো নিয়ে আসবো। তো আমরা যেন Entity Framework এর মাধ্যমে database এ কানেক্ট করতে পারি, তার জন্য আমাদের অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সটটা এই কন্ট্রোলারে ইনজেক্ট করতে হবে। সো এই জন্য আমরা লিখব private read only application DB context, then এটার একটা নাম কনটেক্সট। সো আমরা এখন আমাদের প্রোডাক্ট কন্ট্রোলারের একটি ডিফল্ট কনস্ট্রাক্টর ক্রিয়েট করব। সো এটা হবে পাবলিক প্রোডাক্ট কন্ট্রোলার এবং এটা অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সটকে ইনজেক্ট করবে এবং ইনজেক্ট করার পর আমাদের যে কনটেক্সট ভেরিয়েবলটা আছে সেটার মধ্যে এই কনটেক্সটের ভ্যালুটা রেখে দেবে। এখন আমরা চাইলে আমাদের ইন্ডেক্স মেথড থেকে খুব সহজেই সেই কনটেক্সটটা অ্যাক্সেস করতে পারবো। সেই জন্য আমরা লিখব var product list context dot products dot to list async. So যেহেতু আমরা অ্যাসিঙ্ক ইউজ করেছি, আমরা এখন এখানে অ্যাওয়েট ইউজ করব এবং আমাদের এখানে লিখতে হবে অ্যাসিঙ্ক টাস্ক। সো এর মাধ্যমে আমরা সকল প্রোডাক্টই এখানে ফেচ করে নিয়ে আসব। এখন আমরা চাইলে আমাদের প্রোডাক্টগুলো ক্রিয়েটেড ডেট অনুযায়ী সর্টিং করতে পারি। সো এজন্য আমরা লিখব order by descending create date. So এর মাধ্যমে আমরা যেসব প্রোডাক্টগুলো নিউলি ক্রিয়েটেড হয়েছে সেগুলো সবার আগে নিয়ে আসব। এরপর আমরা ভিউতে এই প্রোডাক্ট লিস্টটা পাঠিয়ে দেব। এখন আমরা তো ডাটাগুলো ফেচ করে নিয়ে আসলাম আমাদের database থেকে এবং আমাদের ভিউতে সেই প্রোডাক্ট লিস্টটা পাঠালাম। এখন সেই ভিউতে এই ডাটাগুলো শো করার জন্য আমাদের কিছু ভিউ ক্রিয়েট করতে হবে। সো এর জন্য আমরা চলে যাব ভিউ এবং এর মধ্যে একটা ফোল্ডার ক্রিয়েট করব প্রোডাক্ট। সো এর মাঝখানে আমাদের একটি index.cshtml view create করতে হবে। সো এর জন্য আমরা রাইট ক্লিক করব, অ্যাডে ক্লিক করব, view, razor view empty, add index.chtml। So আমরা এখানে অ্যাডে ক্লিক করব। সো এখন আমাদের index.chtml এ আমরা আমাদের প্রোডাক্ট লিস্টটা শো করাবো। সো প্রথমে আমরা যে প্রোডাক্ট লিস্ট পাঠালাম সেটা এখানে ক্যাপচার করার জন্য আমরা লিখব model, then IEnumerable. So IEnumerable লিস্টের মতো কাজ করে। সো এখানে আমাদের হবে প্রোডাক্টের যে লিস্টটা পাঠাচ্ছে সেটা ক্যাচ করবে এই Model এ। সো এরপর আমরা একটা টাইটেল দেবো আমাদের এই পেজের। সো এই জন্য আমরা লিখব view data Title product list. এরপর আমরা একটা ডিভ ক্রিয়েট করব, নাম দেব ক্লাস। আমরা বুটস্ট্র্যাপ ইউজ করতেছি, তো কন্টেইনার মার্জিন টপ 4। এরপর আমরা রো ক্রিয়েট করব, এটা ক্লাস দেব রো। সো এখানে আমরা প্রতিটি রোতে চারটি করে প্রোডাক্ট শো করাবো। এর জন্য আমরা প্রথমে এই ক্লাসগুলো ইউজ করেছি, কলাম MD3। দেন আমরা প্রতিটি কার্ডে আমাদের একটা করে প্রোডাক্ট শো করাবো। সো প্রথমে আমাদের আসতেছে আমাদের প্রোডাক্ট যে ইমেজ আছে সেটা শো করবে। সো ইমেজ যদি না থাকে আমাদের যে প্লেস হোল্ডার আছে সেটা এখানে শো করবে। এরপরে বডিতে আমাদের প্রোডাক্টের name, product description, product category name এবং স্টক আউট হয়ে গেছে না স্টক আছে সেটা এখানে শো করবে। সেখানে যদি স্টকে 0 থেকে বেশি থাকে তাহলে স্টকে আছে, আদারওয়াইজ স্টকে নেই। এরপর কার্ডের ফুটারে আমাদের প্রোডাক্টের প্রাইসটা শো করবে এবং আমাদের অ্যাড টু কার্টের অপশন আসবে, যেটাতে ক্লিক করলে আমাদের প্রোডাক্টটা কার্টে অ্যাড হয়ে যাবে। এখনো অ্যাড টু কার্ট ফাংশনটি ইমপ্লিমেন্ট করা হয়নি, আমরা খুব দ্রুত এটা ইমপ্লিমেন্ট করব। এছাড়া আমরা যদি প্রোডাক্ট ইমেজে ক্লিক করি এটা ডিটেলস পেজ আমাদের নিয়ে যাবে, আমরা প্রোডাক্টের ডিটেল পেজটাও খুব দ্রুত ক্রিয়েট করব। এখন যদি আমরা এই অ্যাপ্লিকেশনটা রান করি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপ্লিকেশন আগের মতোই হোম এবং প্রাইভেসি দুইটা ফিল্ড আছে। এখন যদি প্রোডাক্ট যদি আমরা লিখি, আমরা প্রোডাক্ট পেজটাতে নেভিগেট করবো, কিন্তু যেহেতু আমাদের এখানেও কোনো প্রোডাক্ট নেই এই জন্য এখানে কিছুই শো করবে না। তো আমরা প্রথমে এখানে হোমের পরিবর্তে প্রোডাক্টের একটা অপশন নিয়ে আসি। তো আমরা চলে যাব লেআউটে, দেন আমরা এখানে হোমের পরিবর্তে লিখব প্রোডাক্ট, দেন এখানে আমরা কন্ট্রোল লিখব প্রোডাক্ট এবং এটা ইন্ডেক্সে নিয়ে যাবে, ASP অ্যাকশনটা ইন্ডেক্স হবে। আমরা চাইলে কিছু সিড প্রোডাক্ট এবং ক্যাটাগরি ডাটা ইনসার্ট করতে পারি। তো সেটা করার জন্য আমরা একটা ডিবি ইনিশিয়ালাইজার নামে ক্লাস ক্রিয়েট করি। তো আমরা চলে যাব ডাটা, দেন ক্লিক করব অ্যাড, দেন আমরা এখান থেকে যাব ক্লাস, দেন আমরা লিখব ডিবি ইনিশিয়ালাইজার। সো এটা আমরা স্ট্যাটিক ক্লাস হিসেবে ডিক্লেয়ার করবো যেন আমাদের এটা কোনো ইনস্ট্যান্স ক্রিয়েট না করতে হয়। দেন আমরা একটা মেথড ক্রিয়েট করব, সেটা হলো ইনিশিয়ালাইজ, যেটা আসলে আমাদের যে সার্ভিস প্রোভাইডার সেটাকে ইনজেক্ট করবে। সো আমরা লিখব I service provider, service provider. এরপরে এখান থেকে আমরা আমাদের অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সটটা গেট করব, লিখব using var context new application DB context. So এটা আমাদের রিকোয়ার সার্ভিস যেটা আছে অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সটে সেটা ফেচ করে নিয়ে আসবে। আমরা Entity Framework এর রেফারেন্সটা এখানে অ্যাড করলাম। এরপরে দেখবো আমাদের database টা ক্রিয়েট হয়ে গেছে কিনা। সেই জন্য আমরা database অলরেডি ক্রিয়েটেড হয়ে না থাকে আমরা ক্রিয়েট করবো। করবো await context dot database migration async. এরপর আমরা আমাদের যদি ক্যাটাগরিতে অলরেডি ডাটা ইনসার্ট হয়ে থাকে তাহলে আমরা আর ক্যাটাগরিতে ডাটা আবার ইনসার্ট করব না, কারণ এটা যদি আমরা না করি তাহলে প্রতিবারে যখন অ্যাপ্লিকেশন ডিপ্লয় করব আমাদের ডুপ্লিকেট ডাটা ইনসার্ট হয়ে থাকবে। সো আমরা লিখব if context dot categories dot any, তাহলে আমরা রিটার্ন করব সো এখন আমাদের ক্যাটাগরি ডাটা যদি না থাকে তাহলে আমরা প্রোডাক্ট এবং ক্যাটাগরি দুইটা ডাটা আমরা ইনসার্ট করব। সেজন্য আমরা দুইটা ফাংশন লিখবো। প্রথমটা হলো আমাদের ক্যাটাগরি ডাটা সিড করবে। এখানে আমরা পাঁচটা ক্যাটাগরি অ্যাড করব: electronics, accessories, clothing, books, home and kitchen, এবং প্রতিটি ডেসক্রিপশন, ডিসপ্লে অর্ডার, প্রতিটা অ্যাক্টিভ এখানে দেওয়া আছে। তো এখন যদি আমরা এই ফাংশনকে কল করি, সো এই ফাংশনে কল করা হলে আমাদের এই ফাংশনটা আমাদের database এ এই ডাটাগুলো ইনসার্ট করে দেবে। এরপরে আমরা প্রোডাক্ট ইনসার্ট করার জন্য আমরা আরেকটা ফাংশনে অ্যাড করব। সো আমরা নতুন একটা ফাংশনে অ্যাড করেছি, সেটা হলো সিড প্রোডাক্ট। সো এটাও আমাদের অ্যাপ্লিকেশন ডিবি কনটেক্সটটা নেবে এবং এখানে আমাদের একটা প্রোডাক্ট লিস্ট দেওয়া আছে, যেখানে প্রতিটি প্রোডাক্টের name, description, price, category, stock, created date এগুলো দেওয়া আছে। সো এখানে আমাদের অনেকগুলো প্রোডাক্টের ডাটা প্রোভাইড করা আছে এবং সেই প্রোডাক্টের লিস্টটা নিয়ে সেটা আমাদের database ইনসার্ট করবে এবং পরিশেষে সে ডাটাগুলো সেভ করবে। এখন যদি আমরা এটাও কল দেই সিড প্রোডাক্টস, তাহলে আমরা এই ডাটাগুলো ইনসার্ট করতে পারবো। সো ইনিশিয়ালাইজ ফাংশনটা কল করার জন্য program.cs এ আমাদের কিছু চেঞ্জেস করব। সো আমরা চলে যাবো program.cs এ। রান টাইমে আমরা এই ইনিশিয়ালাইজ ফাংশনকে কল দেব এবং ডাটাগুলো আমাদের database ইনসার্ট করব। সো এই জন্য আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা বিল্ড হওয়ার পরপরই আমরা সিড করব। So seed database at run time. So আমরা প্রথমে লিখবো ইউজ। সো আমরা সার্ভিস থেকে স্কোপ ক্রিয়েট করব, দেন আমরা সার্ভিস থেকে সার্ভিস প্রোভাইডারটা গেট করব এবং সার্ভিসের মধ্যে ইনসার্ট করব। দেন আমরা লিখতে পারি ট্রাই। সো আমাদের ট্রাইয়ের মধ্যে আমরা আমাদের যে ফাংশনটা আছে সেটা কল দেব। সো আমরা বলবো db initializer dot initialize. Then আমাদের যদি কোনো একটা এক্সেপশন হয় সেটার জন্য আমরা লিখবো ক্যাচ। এই এক্সেপশন ব্লকের মধ্যে আমরা লগার যে সার্ভিসটা আছে সেটা গেট করব এবং সেই লগার সার্ভিস আমরা একটু লগ অ্যাড করব। এবং এখন যদি আমরা এই অ্যাপ্লিকেশন রান করি তাহলে এখানে এসে আমাদের যে ইনিশিয়ালাইজ ফাংশন আছে সেটা কল হবে এবং আমাদের ডাটাগুলো ইনসার্ট হয়ে যাবে database এ। সো আমরা আমাদের অ্যাপ্লিকেশন রান করি। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপ্লিকেশন রান হয়ে গেছে। এখন যদি আমরা প্রোডাক্ট যে পেজটা আছে সেটা নেভিগেট করি তাহলে আমরা দেখবো যে এখানে আমাদের সকল প্রোডাক্টগুলো ইনসার্ট হয়ে গেছে এবং সকল প্রোডাক্টগুলো এখানে শো করতেছে। যেহেতু আমাদের কোনো ইমেজ নেই প্রোডাক্টের, এর জন্য কোনো ইমেজ দেখাচ্ছে না। সো আমরা দেখতে পারবো যে আমাদের এখানে সকল প্রোডাক্ট যতগুলো আছে সেগুলো শো করতেছে। সো আমরা এই ভিডিওতে দেখলাম কিভাবে আমরা একটা প্রোডাক্ট Model ক্রিয়েট করতে পারি, আমরা ক্যাটাগরি Model ক্রিয়েট করতে পারি এবং দুইটা মডেলের মধ্যে কিভাবে one to many relationship set up করতে পারি, কিভাবে আমরা Entity Framework এর মাধ্যমে আমরা এই অ্যাপ্লিকেশনের সাথে SQL Server integrate করতে পারি, কিভাবে আমরা database migration ক্রিয়েট করতে পারি এবং কিভাবে কিছু সিড ডাটা ইনসার্ট করতে পারি এবং পরিশেষে সেই ডাটাগুলো কিভাবে আমরা প্রোডাক্ট যে আমাদের পেজটা আছে সেখানে শো করতে পারি। সো এই পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা এই প্রোডাক্ট পেজের মধ্যে আমরা সার্চ ফিল্ড অ্যাড করতে পারি, আমরা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিভাবে ডাটাগুলো নিয়ে আসতে পারি এবং কিভাবে পেজিনেশন অ্যাড করতে পারি, যেন প্রতিটা পেজে আমরা নির্দিষ্ট সংখ্যক প্রোডাক্ট শুধুমাত্র দেখাইতে পারি। তো আজকের জন্য এতটুকুই। আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। অলরেডি আপনি আপনার জার্নিটি স্টার্ট করে দিয়েছেন। আশা করি পরবর্তী ভিডিওটি আপনার ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। Thank you everyone.